অতিথি লাগবে না। আপনারা কে? যারা ইয়ং জেনারেশন, আপনারা কি ছাত্র? আপনি কি উদ্যোক্তা হতে চান? ছাত্ররা কি উদ্যোক্তা হতে চান? যদি উদ্যোক্তা হতে চান তাহলে আমার পরামর্শ হলো, আপনি আজ থেকে এমন ভাবে লেখাপড়া করতে থাকেন দিন রাত চব্বিশ ঘন্টা, তাহলে আপনি হবেন একজন ছাত্র উদ্যোক্তা। আমি বলি, আরে উদ্যোক্তা হওয়ার আগে আমার কথা শেষ হওয়ার পরে আপনারা কিছু ব্লেম করার থাকলে করবেন। প্রতিটা মানুষকে নেশা করতে হবে, নেশা নেশা নেশা। কি? প্রতিটা ছেলে, প্রতিটা মানুষকে এখানে নেশার ঘরে বিভোর হতে হবে। আমার কথা শেষ হওয়ার আগে আপনারা কোনো কিছু বলবেন না। নেশা যদি একটা মানুষ এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, তিন বছর নেশা করে, সে কি নেশা থেকে বাইরে হতে পারবে? পারবে না। আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করবো, আপনারা নেশা করবেন। আশ্চর্য কথা, তাই না? দ্বিতীয় কথা হলো, আপনারা জীবনে বড় হওয়ার জন্য প্রবল ইচ্ছা মনে পোষণ করবেন। কি করবেন? প্রবল ইচ্ছা। আপনারা শুনতে পাচ্ছেন? তৃতীয় কথা হলো, কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম তাকে আপনারা করতে পারবেন।
আমরা দেখতে পাচ্ছি আজকের খেলার প্রধান অতিথি কুমিল্লা উত্তর জেলা বিএনপি।
একটু কথা বলে দেন, ওনা আসতেছে, বলেন না, আমরা বলেন না। হ্যাঁ, আমি কথা বলতে থাকবো। আর সম্মানিত ব্যক্তি আস।
ওটার পাওয়ার আছে।
আচ্ছা, কি হতে হবে উদ্যোক্তা হওয়ার জন্য? আচ্ছা শোনেন, প্রবল ইচ্ছা থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। তাহলে এখন বলতে পারেন, আমরা তো জানি ফেসবুকে এটা সেটা বিক্রি করলে, কোনো ব্যবসা করলে, এইটা বাহির করলে তাইলে না উদ্যোক্তা হওয়া যায়। আপনি আবার কোন উদ্যোক্তার কথা বললেন? আমি বলি আমি বলি কোন উদ্যোক্তা যে যে কাজে থাকবে সে কাজে স্পেশাল উদ্যোগ নিলেই সে একজন স্পেশাল উদ্যোক্তা হতে হতে পারবে, আর সে একজন সফল উদ্যোক্তা হতে পারবে।